লোডশেডিংয়ের কারণে আমরা অত্র অসিষ্ঠিত কারণ সৈয়দ মোহাম্মদ সাইদুল হক সুমন ভাই। বিসমিল্লাহ রহমান রাহিম। আজ এই সম্বোধনা অনুষ্ঠান সম্মতি সভাপতি মাননীয় সংসদ সদস্য আমাদের গৌরব জনাব সাইদুল হক সুমন ভাইকে আমাদের দাবি আট নং ও নয় নং ওয়ার্ডের বিদ্যুতের লোডশেডিংয়ের কারণে আমরা অত্র অসিষ্ঠিত, কারণ আমাদের লাইনটা আসামপাড়ার সাথে সংযোগ করার, তাই আমাদের দাবি লাইনটা পৌরসভার সাথে সংযোগ করা দেওয়া হোক। আমাদের এলাকার বাসীর দাবি। দ্বিতীয়, আমাদের এলাকার দলাইপাড় কবরস্থান কবরস্থান দাবি করে দিবেন। আমাদের দাবি কবরস্থান বাউন্ডারি দিবেন। আমাদের তৃতীয় দাবি, কলেজের রুট হইতে তেলিপিড়ি রোড পর্যন্ত বাইপাস রুট করে দিবেন। আমাদের এলাকাবাসীর দাবি, এটি পৌরসভার টেন্ডার হয়েছে চোদ্দ ফুট পাস। আমাদের চার নাম্বার দাবি, আট নং ওয়ার্ডে শেষ একদম লোক। আমাদের চার নাম্বার দাবি, আট নং ওয়ার্ড সরকারি কোনো শিক্ষক প্রতিষ্ঠান নাই। আমাদের দাবি একটি শিক্ষক প্রতিষ্ঠান দিবেন। মাননীয় সংসদ, আমি আপনি কাজের মানুষ আমি জানি। আমার আশা আপনি খুব ভালো করে আমার এলাকাবাসীর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা নিবেন, আমার এলাকাবাসীর দাবি পূরণ করবেন। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।